নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। নীল ষষ্ঠী উপলক্ষে বাংলায় লোকমুখে এই ছড়াটি প্রচলিত। ছড়ায় শুধু পুত্রের উল্লেখ করা হলেও পুত্রকন্যা সবার জন্যই নীলষষ্ঠীর উপবাস রাখেন মায়েরা। প্রতি বছর চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিন পালন করা হয় নীলষষ্ঠী। নীলষষ্ঠীর পরের দিন হলো চৈত্র সংক্রান্তি, অর্থাৎ চড়ক। আর তার পরের দিন পালিত হয় বাঙালির প্রতীক্ষিত পয়লা বৈশাখ। বৈশাখ মাসের প্রথম দিনটি বাংলার নববর্ষ হিসাবে সূচনা হয়। বাংলার মায়েরা সন্তানের সুখ, সুস্বাস্থ্য, সৌভাগ্য ও দীর্ঘজীবন কামনা করতে এই নীলষষ্ঠীর ব্রত পালন করে থাকেন। নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের স্বাগত। হিন্দুদের দেবদেবী মাহাত্ম্যকথা, লীলা কাহিনী, পূজাবিধি এই চ্যানেলের আলোচ্য বিষয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। চলুন জানা যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ও বাংলার চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে নীল ষষ্ঠীর ব্রত কবে পড়েছে, পূজার শুভ সময় কখন, নীল ষষ্ঠীর বাতি দানের শুভ সময় কখন। যদি আপনি এই ব্রত রাখতে চান তাহলে আপনি কিভাবে রাখবেন এবং নীল ষষ্ঠীর পূজার জন্য কোন কোন উপকরণগুলি প্রয়োজন, আজ এই ভিডিওতে তা বিস্তারিতভাবে আলোচনা করব। যদি আপনি নীল ষষ্ঠীর ব্রত রাখতে চান তাহলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন ও শেয়ার করে আপনার আপনজনদের সাহায্য করুন। নীলের পূজা মূলত দেবাদিদেব মহাদেবের পূজা। আপনারা নিশ্চয়ই জানেন ভগবান শিবের অপর নাম নীলকণ্ঠ। সমুদ্র মন্থনের সময় নীল রঙের তীব্র বিষ কণ্ঠে ধারণ করে তিনি নীলকণ্ঠ হয়েছিলেন। তাই নীলের পূজা আসলে ভগবান শিবের পূজা। আর মা ষষ্ঠী হলেন মা দুর্গার অপর এক রূপ। তিনি সন্তান রক্ষাকর্ত্রী দেবী। তাই নীল ষষ্ঠীর পূজা মূলত মাতা পার্বতী ও শিবের পূজা। আর এই ব্রত ও পূজার মাধ্যমে মায়েরা তার সন্তানের মঙ্গল কামনা করে থাকেন ও নিঃসন্তান মহিলারা সন্তান কামনায় পূজা করে থাকেন। তবে এই পূজা এক বিশেষ নিয়মে অবশ্যই করা প্রয়োজন এবং পূজার উপকরণ ক্ষেত্রে মহাদেব ও মাতা পার্বতীকে খুশি করতে বিশেষ দ্রব্যের প্রয়োজন। বন্ধুরা, এবছর দু হাজার পঁচিশ সালে নীলষষ্ঠীর পূজা পড়েছে আগামী তেরোই এপ্রিল তিরিশে চৈত্র রবিবার দিন, আর চড়ক পূজা পড়েছে আগামী চোদ্দই এপ্রিল একত্রিশে চৈত্র সোমবার দিন। নীলষষ্ঠীর পূজা এবছর তেরোই এপ্রিল রবিবার সমগ্র দিন জুড়ে করা গেলেও পূজার আদর্শ সময় হলো সন্ধ্যার সময়। তাই যদি এবছর নীলষষ্ঠীর পূজা সম্পন্ন করতে চান তাহলে তেরোই এপ্রিল রবিবার সন্ধ্যা পাঁচটা বেজে তিপান্ন মিনিটের পর নীলষষ্ঠীর পূজা সম্পন্ন করুন।
বন্ধুরা, নীল ষষ্ঠীর ব্রত আপনি আপনার বাড়ির মন্দিরে বসেও সম্পন্ন করতে পারেন, আবার মন্দিরে গিয়েও তা সম্পন্ন করতে পারেন। যারা এই ব্রত পালন করবেন বলে স্থির করেছেন তারা আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। ব্রতের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ুন ও স্নান সেরে নেবেন। স্নানের পর নীল ষষ্ঠীর প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করে নেবেন। কোনো বাহ্যিক আড়ম্বরতা নয়, আপনার মনকে সম্পূর্ণরূপে সমর্পণের মাধ্যমেই মহাদেবকে খুশি করার চেষ্টা করুন। ভগবান শিব খুব অল্পেতেই খুশি হন, তাই তার আরেক নাম আশুতোষ। তাই মনকে একাগ্র করে মহাদেব ও মাতা পার্বতীর পূজা করুন। নীলষষ্ঠীর পূজায় যে উপকরণগুলি অবশ্যই প্রয়োজন তা হলো ফুল, ফল ও বেলপাতা। ফুলের মধ্যে আকন্দ, অপরাজিতা, চাঁপা, ধুত্রা ইত্যাদি। যে কোনো ফুলের একটি মালা বানিয়ে আপনি মহাদেবকে অর্পণ করতে পারেন। আর মা ষষ্ঠীর উদ্দেশ্যে অবশ্যই একটি লাল ফুল সংগ্রহ অবশ্যই করবেন। এরপর পাঁচ প্রকার ফল সংগ্রহ করবেন, যেমন বেল, বোঁটাযুক্ত কাঁচা আম অবশ্যই নেবেন ও আপনার পছন্দের আরো তিনটি ফল সংগ্রহ করুন। যে জিনিসটি অবশ্যই সংগ্রহ করতে ভুলবেন না, আর সেটি হলো বেলপাতা। এটা ছাড়া মহাদেবের পূজা অসম্পূর্ণ থেকে যাবে। এরপর জোগাড় করুন পঞ্চামৃত, অর্থাৎ কাঁচা দুধ, দই, ঘি, মধু এবং চিনি। এই সবগুলোর মিশ্রণকে পঞ্চামৃত বলা হয়ে থাকে, যা মহাদেবের অভিষেকের সময় প্রয়োজন। এছাড়া অখণ্ড আতপ চাল, গঙ্গা জল, শ্বেতচন্দন, মা ষষ্ঠীর জন্য সিঁদুরের পাতা, ধূপ, দীপ ও আপনার সামর্থ্য অনুযায়ী নৈবেদ্য অবশ্যই সংগ্রহ করুন। এই ব্রত পালনে সমগ্র দিনই উপবাস থাকতে হয়। এই দিন একশো আট বার ওম নমঃ শিবায় মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করুন। সন্ধ্যা ও পূজার সময় মহাদেব ও পার্বতীর উদ্দেশ্যে অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বেলে দেবেন। যদি একটি সন্তান থাকে একটি প্রদীপ, দুটি সন্তান থাকে দুটি প্রদীপ, অর্থাৎ প্রত্যেক সন্তানের নাম স্মরণ করে ও তার মঙ্গল কামনা করে একটি করে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন। অবশ্যই মাটির প্রদীপ প্রজ্বলিত করবেন। যদি মাটির প্রদীপ প্রজ্বলিত নাও করতে পারেন তাহলে বাতিও প্রজ্বলিত করতে পারেন। মানা হয় সন্তানের উদ্দেশ্যে বাতি বা প্রদীপ প্রজ্বলিত করলে সন্তানের অমঙ্গল হয় না। নীলের বাতি দানের শুভ সময় হল তেরোই এপ্রিল রবিবার সন্ধ্যা ছটা বেজে আটান্ন মিনিট থেকে সাতটা বেজে একান্ন মিনিট পর্যন্ত। নিষ্ঠার সাথে মহাদেব ও মাতা পার্বতীর পূজা করুন ও আশীর্বাদ লাভ করুন। জয় হর পার্বতীর জয়।